বিশাল বড় কালী ঠাকুর, বিশাল বড় কালী ঠাকুর। আর আমি যদি জাস্ট শিয়ালটাকে দেখাই, শিয়ালটার হাইট আমার থেকে লম্বা। মানে আমি দেখাই, এই যে তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং কিন্তু প্রায় সমান, উচ্চতা হচ্ছে কিন্তু প্রায় ষাট ফুট। এই মুহূর্তে আমি আছি নৈহাটিতে, আর নৈহাটি মানেই হচ্ছে কিন্তু নৈহাটির বড় মা। কিন্তু নৈহাটির বড় মা ছাড়াও নৈহাটিতে একটি বিশাল বড় কালী ঠাকুরের পুজো হয়ে থাকে, সেটা হচ্ছে কিন্তু নৈহাটি দেউলপাড়া উনতিরিশ হাত পুজো সমিতি। আর ঠাকুরটার উচ্চতা আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি, তোমাদের যদি একবার দেখাই তোমরা অবাক হয়ে যাবে, মানে এতটা বড়, মানে কলকাতায় তো এত বড় কালী ঠাকুর হয়ই না, আর আমি আমাদের ওইদিকেও কিন্তু এত বড় কালী ঠাকুর আমি দেখিনি। দু হাজার তেইশে যখন এসেছিলাম আমি এই কালী ঠাকুরটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আর আমি এসেছি দু হাজার পঁচিশে, জাস্ট লুক কালী ঠাকুরটা ঠিক কীরকমভাবে প্রস্তুত হচ্ছে। কালী পুজোর আগে কিন্তু এরা একেবারে গ্যাং ফ্যাং নিয়ে রেডি হয়ে গেছে। পাঁচটা কিন্তু গ্যাং আছে, একটা ঠ্যাং কিন্তু অলরেডি খোঁড়া। তাছাড়া আমি যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে কিন্তু পুরো কালী ঠাকুরটা। ক্লাবের নাম হচ্ছে কিন্তু নৈহাটি দেউলপাড়া উনতিরিশ হাট পুজো সমিতি। বিশাল বড় কালী ঠাকুর, বিশাল বড় কালী ঠাকুর। আর আমি যদি জাস্ট শিয়ালটাকে দেখাই, শিয়ালটার হাইট আমার থেকে লম্বা, মানে এর থেকে দুঃখজনক ব্যাপার আর কিছু হয় না। আর শিব ঠাকুরটা চওড়ায় যে এতটা, কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। আর উচ্চতা যদি আমি দেখাই, এই যে তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং কিন্তু প্রায় সমান। এই হচ্ছে কিন্তু শিব ঠাকুরটা। আর এখান থেকে ঠাকুরের মুখ কিচ্ছু বোঝানো যাচ্ছে না, মানে আমি তো বুঝতে পারছি না, জাস্ট তাও আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কিন্তু পুরো ঠাকুরটা, মানে ভূত চতুর্দশীর আগেই কিন্তু পুরো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র রঙের কাজটা বাকি আছে। আমি ক্লোজ থেকে শিয়ালটাকে দেখাবো আর শিবটাকে একটুখানি তোমাদেরকে দেখাবো। ক্লোজ ভিউ থেকে আমি যদি শিব ঠাকুরটাকে একবার দেখাই, শিব ঠাকুরটা চওড়ায় কিন্তু পুরো এরকম লাগছে, মানে মুখশ্রীটা কি বিশাল। আর শিব ঠাকুরের ভুঁড়িটা জাস্ট দেখো, বলে বোঝানো যাবে না। এখান থেকে শিব ঠাকুরটাও কিন্তু বিশাল চওড়া। তাছাড়া এখানে তো শিয়াল তো আছেই, একটা বিশাল বড় শিয়াল। আর এইখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে। তো এই হচ্ছে কিন্তু ক্লাবটার নাম, নৈহাটি দেউলপাড়া উনত্রিশ হাট শ্যামা পুজো সমিতি। আর ওদের এই ঠাকুরের উচ্চতা হচ্ছে কিন্তু প্রায় ষাট ফুট, প্রায় মানে ষাট থেকে সত্তর ফুট তোমরা ধরে রাখো। মানে এই যে তিনতলা বিল্ডিং, সেই তিনতলা বিল্ডিং কিন্তু প্রায় ছুঁয়ে নিয়েছে। বিশাল বড় কালী ঠাকুর কিন্তু এটা হয়ে থাকে। তো মিস করো না যারা এখানে থাকো, আর যারা থাকো না অবশ্যই কিন্তু দেখে যেতে পারো এই ঠাকুরটা।